আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। এখানে আটমূল সালাফি মাদ্রাসার এখানে দ্বিতীয় শ্রেণীর পরীক্ষা, তৃতীয় শ্রেণীর পরীক্ষা চলতেছে আলহামদুলিল্লাহ। এখানে আমাদের দায়িত্বশীল শিক্ষকগণ উপস্থিত, আজিজুল হক স্যার উপস্থিত, তিনি এখানে দায়িত্ব পালন করছেন। রয়েছেন আমাদের মুর্শিদ আলম স্যার। সকল ছাত্র এখানে উপস্থিত আলহামদুলিল্লাহ। সকলে সুন্দরভাবে পরীক্ষা দিচ্ছে। আজকে তাদের ইংরেজি পরীক্ষা। রয়েছে ফরহাদ, আমাদের ছাত্র, সুন্দরভাবে পরীক্ষা দিচ্ছে। হয়তো মাশাআল্লাহ সুন্দরভাবে পরীক্ষা দিচ্ছে, সুন্দর লেখা, অনেক সুন্দর মাশাআল্লাহ।
রাত জাগিয়ে তুই পরীক্ষা দিয়েছিস? হ্যাঁ, কখন?